Hi guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর দেখতে পেলে শ্রী শ্রী রাধা গোবিন্দর মন্দির এটা। তো আমি আর কাকিমা এসেছি এখানে আজকে দীক্ষা নিতে। তো চলো এবার তোমাদের ভিতরটা ঘুরে দেখাই মন্দিরের। এখানে দেখতে পাচ্ছ গোপালের একটা সুন্দর মূর্তি রয়েছে, খুব সুন্দর লাগছে। এখন 11টা বাজে। আমাদের বলেছিলেন যিনি দীক্ষা দেবেন 11টায় আসছে, তো আমরা 11টায় এসেছি। তো এসে দেখি উনি এখানে মন্দিরে নেই, উনি বাইরে কোনো কাজে গেছেন, উনি আসবেন তারপরেই আমাদের দীক্ষা দেবেন। আমাদের মতো আরও অনেকে এসছেন দীক্ষা নিতে, তো আমরাও এসেছি। তো এখন আমরা এখানে বসে আছি। তো তোমরা দেখতে পাচ্ছ অনেকেই এখানে বসে রয়েছে। এখন 11টা বাজে, আস্তে আস্তে আরও অনেকে আসবেন। মন্দিরের ভিতরটায় বেশ অনেকটা জায়গা, অনেকটা মানুষ একসঙ্গে বসতে পারবে। তো যখন কোনো উৎসব হয় তখন তো অনেক মানুষ হয়, ওই জন্য বেশ অনেকটাই জায়গা রয়েছে এবং অনেকগুলো ফ্যানও লাগানো রয়েছে। আর এইটা দেখো, এটা যখন রথ হয় তখন এই গাড়িটা করে জগন্নাথ আছেন এখানে, জগন্নাথকে নিয়ে বেরোনো হয়। এবং এখানে মন্দিরের নিয়মাবলী লেখা আছে, তো তোমাদেরকে দেখাচ্ছি কি কি লেখা আছে দেখো। একটা কথা শেয়ার করি তোমাদের সাথে। আমাদের বাড়িতে মা মনসা আর মা শীতলার মন্দির আছে এবং আমি পুজো দিই। তাই অনেকে আমাকে বলেছে যে তুমি যেহেতু মন্দিরে পুজো দাও তাই তোমার দীক্ষা নেওয়া উচিত, দীক্ষা নিলে হাতের জল শুদ্ধ হয়। ওই জন্য আমি আজকে দীক্ষা নিতে এসেছি। আর এখানে দেখো বাবা ভোলেনাথের মন্দির রয়েছে। আর ভোলেনাথের মাথার উপরে স্ট্যান্ড দিয়ে একটা কলসি বসানো আছে এবং ওখান থেকে জল ফোঁটা ফোঁটা করে ভোলেনাথের মাথায় পড়ছে। তো চলো এবার তোমাদেরকে এই মন্দিরের রাধা গোবিন্দকে দেখাই। এই যে দেখো, আমি জুম করে দেখাচ্ছি তোমাদেরকে। এখানে রাধা গোবিন্দ রয়েছেন, আবার জগন্নাথ, বলরাম, সুভদ্রাও রয়েছেন। আবার দেখো এখানে সুন্দর একটা খাট রয়েছে গোপালকে শোয়ানোর জন্য।
আর এই যে জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে রান্না করা হচ্ছে। এখানে যারা দীক্ষা নিতে আসে বা যারা বাচ্চাদের মুখে প্রসাদ দিতে আসে তাদের জন্য এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়, আর সেগুলো আগে থেকে জানাতে হয়। তাছাড়াও এখানে 100 টাকা করে কুপন কেটেও দুপুরবেলা খাওয়া যায়, কিন্তু সেটা দুপুরবেলা এসে কাটলে হবে না, সেটা সকালে কাটতে হবে। তো চলো, আমাদের দীক্ষা নেওয়া হয়ে গেছে, এবার আমরা চলে এসেছি খাওয়ার জায়গাতে। আমরা খেতে বসে গেছি। তো দীক্ষা নেওয়ার সময় আমি ভিডিও করতে পারিনি, তাই সেই মুহূর্তটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো তোমরা দেখতে পাচ্ছ কত মানুষ একসাথে খেতে বসেছে। তো প্রথম দিকে খুব কম লোক ছিল, তারপরে আস্তে আস্তে অনেকে চলে এসছে। এর মধ্যে অনেকে দীক্ষা নিতে এসছে, অনেকে বাচ্চার মুখে প্রসাদ দিতে এসছে, আবার অনেকে কুপন কেটেও খেতে বসেছে। তো চলো কি কি খেতে দিল তোমাদেরকে দেখাই। তো প্রথমে ভাত দিয়েছে, তারপরে শাক ভাজা দিল। এবার দেখো মোচা ঘন্ট দিয়েছে আর বেগুন ভাজা দিয়েছে। তো শাক ভাজাটা বেশ সুন্দর হয়েছিল। আর এটা আলু কুমড়ো ডাঁটা দিয়ে একটা তরকারি, তারপর দিয়েছে টক ডাল, বেশ ভালো লাগলো টক ডালটাও খেতে। এবার দিয়েছে এঁচোড় পনির আলু দিয়ে একটা তরকারি। এবার দেখো চাটনি দিয়েছে, টমেটোর চাটনি। তারপরে দিয়েছে টক দই পায়েস, পায়েসটা খুব সুন্দর হয়েছে। এরপরে দিয়েছে রসগোল্লা। তো দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা চলে এসেছি মন্দিরের সামনে। এখানে দেখতে পাচ্ছ মন্দিরের সামনে ভিড় রয়েছে, এখানে বাচ্চাদের মুখে প্রসাদ চলছে। আমরা তো জানতাম না দীক্ষা নেওয়ার সময় তুলসীর মালা পরতে হয়, তো এখান থেকে আমরা কিনে নিয়েছি। এখানে ব্যবস্থা আছে কিনে নেওয়ার, তো 80 টাকা করে নিয়েছে এক একটা করে মালা। তো আর তোমরা দেখতেই পেয়েছো আমাদের কপালে তিলক এঁকে দিয়েছেন গুরুদেব, আর কানে মন্ত্রও বলেছেন একটা, কিন্তু মন্ত্রটা বেশ অনেকটা বড় ছিল আর অনেক ফাস্ট বলেছেন উনি, ওই জন্য কিছুই মনে নেই। আর উনি আবার 2 মাস পরে আসতে বলেছেন আমাদেরকে, কিছু মন্ত্র দিয়েছেন, ওগুলো মুখস্থ করে আসতে হবে। যেমন হচ্ছে সূর্য মন্ত্র, তুলসী প্রদক্ষিণ মন্ত্র, তুলসী প্রণাম মন্ত্র, তুলসী জলদান মন্ত্র, মহামন্ত্র, পঞ্চমন্ত্র, এইসব অনেক মন্ত্র মুখস্থ করে যেতে হবে। তারপরে আবার দীক্ষার ব্যাপার আছে, উনি সেটা বলেননি, নিশ্চয়ই সেরকম কিছু আছে।
তো যাই হোক, এখন 2:30 বাজে, এবার আমাদের বাড়িতে ফিরতে হবে। তো আজকে প্রচুর গরম পড়েছে, বাইরে তো লু বইছে, এবার বাড়ি যাব কি করে বুঝতে পারছি না, বাড়ি যেতে গিয়ে তো আমাদের অবস্থা খারাপ হয়ে যাবে। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে দিও। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Tata, bye bye.